প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে নবম অধ্যায় তাপ ও তাপমাত্রা এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। লক্ষ্য করো, অনুশীলনীর শুরুতেই আছে শূন্য স্থান পূরণ করো। পাঠ্য বইতে পাঁচটি শূন্যস্থান দেয়া আছে। তো চলো এখন আমরা এই পাঁচটি শূন্যস্থান পূরণের সমাধান দেখে নিই। এক, তরল ও বায়বীয় মাধ্যমে তাপ ড্যাশ প্রক্রিয়ায় সঞ্চালিত হয়। সঠিক উত্তর পরিচলন। দুই, স্বাভাবিক চাপে যে তাপমাত্রায় বিশুদ্ধ পানি ফুটে বাষ্প পরিণত হয় সেই তাপমাত্রাকে ড্যাশ বলে। সঠিক উত্তর ঊর্ধ্ব স্থিরাঙ্ক। তিন, সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্ক ড্যাশ ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তর শূন্য। চার, ফারেনহাইট স্কেলে নিম্ন স্থিরাঙ্ক ড্যাশ ডিগ্রি ফারেনহাইট। সঠিক উত্তর বত্রিশ। এবং সর্বশেষ পাঁচ, জলীয় বাষ্পের পরিমাণ কম থাকলে বায়ুর ড্যাশ কম থাকে। সঠিক উত্তর আর্দ্রতা। এই ছিল পাঠ্য বইয়ের পাঁচটি শূন্যস্থান পূরণের সমাধান। এরপর আছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। লক্ষ্য করো, এখানে পাঁচটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেয়া আছে। প্রথম প্রশ্ন, তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য কি? দ্বিতীয় প্রশ্ন, রেল লাইনের পাতের সংযোগস্থলে কিছু দূর পর পর কিছুটা ফাঁক রাখা হয় কেন? তিন নম্বর প্রশ্ন, আগুনের পাশে দাঁড়ালে যতটা গরম লাগে আগুনের ঠিক উপরে হাত রাখলে তার চেয়ে অনেক বেশি গরম লাগে, এরকম হয় কেন? চার নম্বর প্রশ্ন হলো, রান্না হাঁড়ি রান্না করার সময় গরম হাঁড়ি খালি হাতে না ধরে কাপড়ের টুকরা দিয়ে ধরা হয় কেন? এবং সর্বশেষ পাঁচ নম্বর হলো, তাপমাত্রা বাড়লে বায়ুমণ্ডলের চাপ কমে যায় কেন? তো চলো এখন আমরা এই পাঁচটি প্রশ্নের সমাধান দেখে নিই।
প্রথম প্রশ্ন ছিল তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য কি? এর সমাধান হলো তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য নিম্নরূপ। ক, তাপ এক প্রকার শক্তি যা ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়। অপরদিকে তাপমাত্রা বস্তুর তাপীয় অবস্থা যা ওই বস্তু থেকে অন্য বস্তুতে তাপ প্রবাহিত নিয়ন্ত্রণ করে। খ, তাপ এক ধরনের শক্তি, অন্যদিকে তাপমাত্রা হলো শক্তির প্রকাশ। গ, তাপ হচ্ছে তাপমাত্রার কারণ, অন্যদিকে তাপমাত্রা হচ্ছে তাপের ফল। ঘ, তাপ পরিমাপের একক জুল, তাপমাত্রা পরিমাপের একক ক্যালভিন, সেলসিয়াস, ফারেনহাইট। এবং সর্বশেষ পাঁচ নম্বর হলো তাপ পরিমাপের যন্ত্রের নাম ক্যালোরিমিটার, অন্যদিকে তাপমাত্রা পরিমাপের যন্ত্রের নাম থার্মোমিটার। দ্বিতীয় প্রশ্ন ছিল রেল লাইনের পাতের সংযোগস্থলে কিছু দূর পর পর কিছুটা ফাঁক রাখা হয় কেন? এর সমাধান হবে লোহা বা ইস্পাত তাপের প্রভাবে প্রসারিত হয় এবং ঠান্ডায় সংকুচিত হয়। তীব্র গরমের সময় সূর্যের তাপে এবং রেলগাড়ি চলার সময় লোহার চাকার সাথে ঘর্ষণে রেল লাইনের লোহার পাত কিছুটা গরম হয়ে বেড়ে যায়। লোহার পাতের সংযোগস্থলে ফাঁক না থাকলে পাতদ্বয়ের সংযোগ সংঘর্ষে তা বেঁকে যেত এবং রেল লাইন দুর্ঘটনায় পরিণত হতো। ফাঁক থাকায় লোহার পাত বেড়ে ফাঁকটুকু পূরণ করে, এতে লোহার পাত বেঁকে যায় না। এজন্য রেল লাইনের পাতের সংযোগস্থলে কিছুটা ফাঁক রাখা হয়। তৃতীয় প্রশ্ন ছিল আগুনের পাশে দাঁড়ালে যতটা গরম লাগে, আগুনের ঠিক উপরে হাত রাখলে তার চেয়ে অনেক বেশি গরম লাগে, এরকম হয় কেন? এর সমাধান হবে আগুনের পাশে দাঁড়ালে যতটা গরম লাগে, আগুনের ঠিক উপরে হাত রাখলে তার চেয়ে অনেক বেশি গরম লাগে, কারণ তাপ সঞ্চালনের ধরন এবং বাতাস, গরম বাতাসের গতিবিধি। আগুনের উত্তাপ তার উপরের বায়ুকে পরিচলন ও বিকিরণ উভয় প্রক্রিয়ায় উত্তপ্ত করে, কিন্তু আশেপাশের বাতাসে সেই তাপ শুধুমাত্র বিকিরণ পদ্ধতিতে পৌঁছায়। এছাড়া গরম বাতাস হালকা হয়, তাই সেটা উপরের দিকে উঠে যায়, তাই আগুনের উত্তাপ আশেপাশের থেকে উপরে বেশি লাগে। চার নম্বর প্রশ্ন ছিল রান্না করার গরম হাঁড়ি খালি হাতে না ধরে কাপড়ের টুকরা দিয়ে ধরা হয় কেন?
রান্নার সময় হাঁড়ি পাতিল সাধারণত ধাতব বা অ্যালুমিনিয়ামের তৈরি হয়ে থাকে। অ্যালুমিনিয়াম তাপ পরিবাহী হওয়ার কারণে গরম হাঁড়ি পাতিল ধরতে গেলে হাত পুড়ে যায়, আর তাই গরম হাত হাঁড়ি পাতিল ধরতে সাধারণত কাপড়ের টুকরা ব্যবহার করা হয়, কারণ কাপড় তাপ অপরিবাহী, ফলে সহজে গরম হয় না এবং হাত পুড়ে যায় না। তাই রান্না করার সময় হাঁড়ি খালি হাতে না ধরে কাপড়ের টুকরা দিয়ে ধরা হয়। সর্বশেষ পাঁচ নম্বর প্রশ্ন ছিল, তাপমাত্রা বাড়লে বায়ুচাপ কমে কেন? কোন স্থানে বায়ুচাপ নির্ভর করে সেখানকার তাপমাত্রার উপর। তাপমাত্রা বাড়লে বাতাস গরম হয়, ফলে বাতাস হালকা হয়ে যায় এবং উপরের দিকে চলে যায়, তখন ওই নির্দিষ্ট স্থানে বাতাসের চাপ কমে যায়। তাই কোনো স্থানে তাপমাত্রা বেড়ে গেলে বায়ুচাপ কমে, অর্থাৎ নিম্নচাপের সৃষ্টি হয়। এই ছিল পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী প্রশ্ন থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।